জীবনে ভালোবাসি শব্দটি অনেক বেশি মূল্যবান। আমায় একদিন জিজ্ঞেস করছিল আমার স্ত্রী, আচ্ছা তুমি আমাকে ভালোবাসো নাকি শুধুই তোমার কর্তব্য পালন করছো আমাদের এই সংসারে? কারণ তোমার মুখ থেকে তো দীর্ঘ 20 বছরে কোনোদিনও শুনিনি আমি তোমাকে ভালোবাসি রমা। কথাটা সেদিন আমার মনে খুব দাগ কেটেছিল। বিষয়টি আমার স্ত্রীর কাছে সামান্য অভিমান হলেও আমি অনুভব করেছিলাম আমার সংসার জীবনে চলার পথে এই সামান্য কথাটি একটা কাছের মানুষের জন্য অনেক বেশি প্রয়োজন ছিল। কে কিসে ভালো থাকবে, কার কোনটা কখন প্রয়োজন, তার সবটাই যখন আমাকে ভাবতে হচ্ছে এবং যোগান দিতে হচ্ছে, তখন আলাদা করে আর ভালোবাসি কথাটির কোনো প্রয়োজন থাকে না বলেই আমার মনে হয়েছিল। আর না হলে দীর্ঘ এতগুলো বছর সংসার নামক একটা সংশয়ে আবদ্ধে বদ্ধ থেকে অনেক প্রেশারের মধ্যে চলতে চলতে মনে একটা বিতৃষ্ণা, একটা দীর্ঘশ্বাস। তবুও যদি কোনো কাছের মানুষ সেই মানুষটির পাশে গিয়ে বলেন, তোমাকে ভালোবাসি আমি, হয়তো সেই মানুষটিও তার পুরনো আঘাত ভুলে আবারও ফিরে আসতে পারে জীবনের নতুন স্রোতে। শুধু ভালোবাসি এই সামান্য শব্দটি জীবনের চলার পথে অনেক বেশি মূল্যবান। সংসারে হাজার অভাব অনটনের মধ্যেও ভালোবাসি এই সামান্য শব্দটি একে অপরের জন্য ভীষণভাবে প্রয়োজন। এতে জীবনে লড়াই করে বেঁচে থাকার আলাদা একটা অনুভূতি পাওয়া যায়। সংসারে সুখ, অর্থ, প্রাচুর্য এসবের মধ্যেও একে অপরের জন্য যদি ভালোবাসি শব্দটি হারিয়ে যায়, আবার লজ্জাও হতে পারে। নিজের গাম্ভীর্য বজায় রাখতে একজন পুরুষ মানুষ হয়ে ন্যাকা ন্যাকা ঢঙে নিজের স্ত্রীর কাছে তোমাকে ভালোবাসি কথাটি বলা বড় বাধো বাধো তো লাগে। তবে প্রয়োজন আছে এটারও, আমি তা অনুভব করেছি। তাহলে সব কিছু থাকলেও কোথাও যেন একটা মানসিক শান্তির অভাব থাকে।
শুধু স্ত্রী কেন, একটা পরিবারে ভালোবাসি কথাটির গুরুত্ব অনেক বেশি। নিজের ছোট অথবা প্রাপ্তবয়স্ক সন্তানদের, পরিবারের থাকা আরও সদস্যদের ওই একটি শব্দ ভালোবাসি একটা আন্তরিক মেলবন্ধনের সৃষ্টি করে। যদিও সেদিন স্ত্রীর কাছে নিজের গাম্ভীর্য বজায় রাখবার জন্য গলা ভারী করে বলেছিলাম, কেন, তোমার খেয়াল রাখাটা কি ভালোবাসা নয়? তোমার প্রয়োজন মেটানোটা কি ভালোবাসা নয়? আমার স্ত্রী সামান্য হেসে পাশ থেকে উঠে গেলেও আমি অনুভব করেছিলাম নিজের মুখে কাছের মানুষকে এটা বলার প্রয়োজন আছে সংসারে। আমরা পুরুষ হই অথবা নারী, আমাদের মধ্যে এমনও অনেক মানুষ আছেন যারা ভালোবাসি শব্দটাকে ঘৃণা করেন। হয়তো কোনো আঘাত, হয়তো সংসার জীবনের কোনো তিক্ত অভিজ্ঞতা। সত্যি দীর্ঘ 20 বছর একসঙ্গে সংসার করলেও পরিবারের প্রতি সমস্ত দায় দায়িত্ব পুঙ্খানুপুঙ্খ স্মরণে রাখলেও হয়তো তোমাকে ভালোবাসি কথাটি বলা আমার মুখ থেকে কখনো বেরোয়নি। ভুলবশত হতে পারে, আবার ইচ্ছাকৃত হতে পারে। কলমে সিতাংশু, কণ্ঠে শ্রাবনী বিশ্বাস।